ইন হাউস ক্রিয়েটার নিয়োগ করবে। তাই জাস্ট মনে রাখতে হবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যবসা কিভাবে হবে। এর ভবিষ্যৎ হলো traffic plus funnel plus product. তৃতীয় বড় পরিবর্তনটা হলো বড় ইনফ্লুয়েন্সাররা এখন বিপদে পড়ছে, বিশেষ করে ওয়েস্টার্ন দেশগুলোতে। আর যেগুলো ওয়েস্টার্ন দেশে হয় সেটা ইভেন্চুয়ালি আমাদের দেশে কিছু বছর পর হলেও আসে। তাই আপনি এখনই বাইরের দেশের ট্রেন্ড দেখে নিজেকে সেভাবে প্রিপেয়ার করতে থাকেন। আপনি যদি এখন কন্টেন্ট বানানো শুরু করতে চান তাহলে এই ইনফরমেশন আপনার জন্য খুবই উপকারী হবে। বড় ইনফ্লুয়েন্সাররা বিপদে পড়ছে। আমি এটা বলছি না যে সবাই বিপদে, কিন্তু বেশিরভাগ বড় ইনফ্লুয়েন্সার যারা তাদের ফলোয়ারদের নিয়ে একটা সুরক্ষার বেড়া তৈরি করেছিল, যারা এখন অলসভাবে কাজ করছে বা যারা ফলোয়ার কিনেছে, হ্যাঁ তারা স্বীকার করতে চায় না, কিন্তু তারা ফলোয়ার কিনেছে। আপনি তাদের এঙ্গেজমেন্ট দেখলেই বুঝতে পারবেন যে ফলোয়ারের তুলনায় ভিউজ আর এঙ্গেজমেন্ট অনেক কম থাকে। মজার ব্যাপার হলো এই ইনফ্লুয়েন্সারদের $10,000-এর ব্র্যান্ড ডিল পাওয়ার দিন শেষ হয়ে আসছে। আর এর কারণ হলো ফর you কন্টেন্টের যুগ। ধরেন আপনি একটা ব্যবসার মালিক, আগে আপনি শুধু দেখতেন কার কত ফলোয়ার আছে, কিন্তু এখন আপনি দেখবেন কার ভিডিও কত মানুষ দেখছে, কত মানুষ লাইক আর কমেন্ট করছে, মানে এঙ্গেজমেন্ট দেখবেন। কারণ এখন ফলোয়ার সংখ্যা কোন ম্যাটারই করে না। একটা উদাহরণ দিই, ধরেন দুইটা ইউটিউবার আছে, একজনের 10 লাখ সাবস্ক্রাইবার কিন্তু তার ভিডিও দেখে 10,000 মানুষ, আরেকজনের 20,000 সাবস্ক্রাইবার কিন্তু তার